প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের কাছে স্যারের সাথে কথা বলে বের হলাম।
না না তুমি পছন্দ করবে না, না না দেখতে পছন্দ।
আয় ওইদিকে নিরিবিলি একটা, হ্যাঁ অল্প কিছু কথা বলবো। আসলে আমি শারীরিকভাবে অসুস্থ, আপনারা সকলেই জানেন। তো অসুস্থ শরীর নিয়েই কিন্তু আমাকে দৌড়াতে হচ্ছে আপনাদের জন্য। ইতিমধ্যে আপনারা অনেকগুলো অভিযোগের কথা বলেছেন যে এই চিঠি প্রজ্ঞাপন হয়েছে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে বেতন দেওয়ার জন্য, বকেয়া বেতন সহ দেওয়ার জন্য, কিন্তু কোনো ইউনো স্যার এগুলো দিচ্ছে না। বিভিন্ন গ্রাম পুলিশের সমস্যা সেই আজকে নতুন না, পূর্বের থেকেই সমস্যাগুলো আমাকে জানিয়েছেন। বাধ্য হয়ে অসুস্থ শরীর নিয়েই আমি সহ প্রায় এক দেড়শো দুশো গ্রাম পুলিশ, এখানে আরো বেশি তো বাহিরে তারা আছে। আমি আর ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখিয়েছি, আমরা দুজন ভিতরে আছি। যাই হোক, অল্প কিছু কথা বলবো, লাইভটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সকলে যেন জানতে পারে। তো স্যারকে এই বিষয়ে বললাম যে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে স্যার বেতন দিচ্ছে না, যদিও প্রজ্ঞাপন হয়েছে, তাহলে লাভ কি হলো? স্যার বললো যে লাল মিয়া, এতদিন গ্রাম পুলিশের এত সমস্যা, এই এতদিন কোথায় ছিলি তোরা? এতদিন কিন্তু কেউ এই সমস্যাগুলোর কথা বলস নাই, হঠাৎ করে এসে এই সব সমস্যা ধরিয়ে দিতেছস। এই সমস্যাগুলো এই একদিনে দুই দিনেই সমাধান করা সম্ভব? চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা, তো এই রাতারাতি কি সবগুলোতেই সম্ভব? রাতারাতি যেটা সম্ভব সেটা হলো প্রজ্ঞাপন, সেটা আমরা দিয়েছি। এখন কোন উপজেলায় ইউনো স্যার সে এই চিঠি মানে না, সে সেই ঈদে প্রমাণ দেয় আমারে। এক পর্যায়ে স্যার একটু রাগান্বিতই হলো যে সেটা প্রমাণ সহ দে, কোন স্যার কোন ইউনো স্যার এটা মানে না, প্রমাণ সহ দে। আমি বারবার কিন্তু আপনাদেরকে বলে আসছি যে এখানে মন্ত্রণালয়ে প্রমাণ সহ দিতে হবে। যেই কারণে কিন্তু আমি বৈষম্য বিরোধী একটি জেলা কমিটি এবং একটি থানা কমিটি করার জন্য আপনাদেরকে বলেছি যে প্রমাণ সহ দিতে গেলে আপনাদের এই থানা পর্যায়ে কমিটি লাগবে। ওই থানা কমিটির বৈষম্য বিরোধী কমিটির যিনি যারা দায়িত্বে থাকবেন তারা এটা একটা অভিযোগ আকারে লিখিত দিবেন প্রত্যেকটা থানা থেকেই, সেগুলো নিয়ে আমি ডকুমেন্ট সহ স্যারের সাথে কথা বলবো। এটা এটাই স্যারের ভাষা কথা, আপনারা যদি বুঝেন বুঝেন, না বুঝেন আর কিছু আপনাদেরকে বোঝানোর আমার নাই।
ডিসিশন
আর স্যার বললো যে চৌষট্টি জেলারই ডিসি রদবদল হবে, ডিসি রদবদল হইলে সাথে সাথেই তারপরে ইউনো চেঞ্জ হবে, তারপরে তোদের এই বিষয়গুলো সমাধানে আসবে, একটু ধৈর্য ধরতে হতে হবে।
ইউনো চেঞ্জ হবে, সব ডিসিরে বলে দিচ্ছি,
এই সব ডিসিরাই স্যার এখান থেকে বলে দেবে। আর এত পাগল হইলে হবে না, স্যার একটু আজকে একটু রাগি করলো আমার সাথে যে প্রত্যেকটা বিষয় নিয়ে এত পাগল হয়ে যাস, এই এতদিন ধরে সমস্যা একদিন কোথায় ছিলি, এখন আইসা নিয়ে এই সমস্যা ওই সমস্যা নানান সমস্যা, তোদের সমস্যা শেষ নাই গেল এই বিষয়ে।
তো বলে না
আর কক্সবাজার চকরিয়ার যে বিষয়টা, আইনজীবীদের আইনজীবীরা হুমকি দিয়েছে গ্রাম পুলিশের নামে মামলা করবে।
না গ্রাম কি নিয়ে আপনার এটা আসছে কেন
ইউনু স্যারকে মারতে গিয়েছিল আইনজীবীরা জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে, সেটা গ্রাম পুলিশের বাধা দিয়েছে, মারতে দেয়নি।
জমি জমা নিয়ে দিদারুল দিদারুল
দিদার দিদারুল আমাদের কেন্দ্রীয় কমিটির পদে আছে দিদারুল ভাই, এবং যুগ্ম মহাসচিব এবং কক্সবাজার জেলা সভাপতি।
যুগ্ম
তো তিনি এখানে হস্তক্ষেপ হস্তক্ষেপ করার পরে মারতে পারেনি। তো এই বিষয়ে মন্ত্রণালয় স্যারের সাথে আমি কথা বললাম, স্যার বললো যে কে মামলা করবো, মামলা করতে দে, তারপরে আমরা দেখব, আমরা পাবো। এই বিষয়টাও গেল। এখন আরেকটা বিষয় স্যারকে বললাম যে স্যার বেতন
আর চকরিয়ার যে উপজেলা সভাপতি হেলাল ভাই ছিল,
হুম ও চকরিয়ার উপজেলা সভাপতি হেলাল ভাই ওখানে ছিল, তার নেতৃত্বে এই কাজগুলো হয়েছে সেখানে।
তার নেতৃত্বে আর কি
তো যাই হোক স্যার ধন্যবাদ জানাইলো সেই জন্য যে এই যে সুন্দর একটা কাজ করছোস, আমার লাস্টে বললো যে সুন্দর একটা কাজ করছোস, একজন ইউনু স্যার তার বাহিনী তোরা, তো তোরা সেখানে যোগ্যতার প্রমাণ দিয়েছিস যে তোরা তার বাহিনী, তার একটা যোগ্যতার প্রমাণ দিয়েছিস, সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের কাজের জন্য তোরা পুরস্কৃত পাবি। আর একটা কথা স্যার আজকে আমাকে স্পষ্টভাবে বললো, নাইম তখন বের হয়ে গেছে, স্যার আমাকে তখন আবার দাঁড় করাইছে, দাঁড় করে বললো যে লাল মিয়া, আনসারদের অবস্থা আজকে দেখ আর তোদের অবস্থা দেখ। এই কথাটা স্যার আমাকে লাস্টে বললো যে আনসারদের অবস্থা দেখ, তারা তাদের কি অবস্থা, তাদেরকে মানুষ কোন চোখে দেখতেছে, সরকার কোন চোখে দেখতেছে, আর তোর গ্রাম পুলিশ বাহিনীর সদস্য তুই সহ তাদেরকে কোন চোখে দেখতেছে। যদি জ্ঞানী হয়ে থাকস তাহলে এটুকু বুঝ, এটুকু বুঝলেই বুঝবি যে তোদের সম্মানটা এখন কোথায় এসে দাঁড়িয়েছে। তো তার জন্য একটু ধৈর্য ধরতে হবে, দৌড়াতেছিস দৌড়া, যোগাযোগ রাখবি, দৌড়াবি, সব কিছুই হয়ে যাবে। অবশ্যই স্যারকে বললাম যে স্যার আমাদের অবসরকালীন যে ভাতাটা সেটা সেই আগের জায়গাতেই পড়ে আছে, সেই আগের জায়গাতেই পড়ে আছে অনেক বছর আগে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, সেটা একজন মানুষ অবসরে গিয়ে সারা জীবন চাকরি করে, স্যার এই টাকা দিয়ে সে কি করবে? স্যার বললো ঠিক আছে তুই বললি, এটাও এই বছরই যা, এই বছরই এটাও আমরা দেখতেছি, বেতনের সাথে সাথে আমরা অবসরকালীন ভাতাটাও এই বছরই দেখবো। স্যার আমাকে এখন এই মুহূর্তে কথা দিল। তো যাই হোক, আপনারা অনেকেই, আমি একটি পোস্ট করেছি যে হিন্দু ধর্মের মতে যে কৃষ্ণের লীলা বোঝা দেয়, আপনারা অনেকেই দুই চারজন এখানে কমেন্ট করেছেন যে কৃষ্ণ, আমাদের যিনি নায়ক কৃষ্ণ, ফেসবুক নায়ক কৃষ্ণ, তাকে নিয়ে লিখেছি। আসলে ভাই আপনাদেরকে অবগত করতেছি, ওই কৃষ্ণের মতো ব্যক্তিকে নিয়ে মাথা ঘামানোর সময় ভাই আমি লাল মিয়ার নাই। কৃষ্ণ একটা বাচ্চা বলাহান, এইখানে আসতে বলেন কৃষ্ণকে, আমি আমি সভাপতি কৃষ্ণকে আমার নিজ হাত দিয়ে বানিয়ে দেবো। যারা আপনারা চাচ্ছেন যে মনে হয় কৃষ্ণ একটা খুব মহান, কৃষ্ণ খুব বড় একটা ব্যক্তি, কৃষ্ণর দ্বারা অনেক কিছু সম্ভব, সৎ, অনেস্ট। তো যাই হোক, আপনারা কৃষ্ণকে এসে এখানে এই যে এই যে মুহূর্তে মুহূর্তেই আমি আসতেছি, দৌড়াচ্ছি, আপনাদের সমস্যাগুলো নিয়ে সমাধানের চেষ্টা করতেছি, এগুলো কৃষ্ণকে একটু করতে বলেন ভাই। যারা কৃষ্ণকে মনে করেন যে কৃষ্ণকে দিয়ে কাজ হবে, তারা আলাদা একটা প্যানেল করেন ভাই, আলাদা একটা গ্রুপ করেন, প্যানেল করেন, তারা কৃষ্ণকে নিয়ে এসে এগুলো একটু করেন যে কৃষ্ণ কি করতে পারে। কৃষ্ণ ভাই আমার কাছে নাথিং একটা ব্যাপার, কৃষ্ণ কিচ্ছু না, আমি কৃষ্ণকে নিয়ে মাথা ঘামানোর টাইম আমার নাই। আর কৃষ্ণের মতো আরো দুই চারজন আছে, তাদের নিয়ে মাথা ঘামানোর টাইম ভাই আমার নাই। আমি কৃষ্ণের মতো পারে, আমি কৃষ্ণের মতো ছেলেকে নিয়ে মাথা ঘামানোর কিন্তু মাথা ব্যথা, কোনো মাথা ব্যথাই আমার নাই। ও কি, ও কোনো ফ্যাক্ট, কৃষ্ণ একটা আমার কাছে ও একটা কি বলে, কি বলবো বলেন, কোনো উপাধি দিতে পারবো না। কৃষ্ণ কিচ্ছু না ভাই এখানে, আমার কাছে কিচ্ছু না। তো যাই হোক, যারা কৃষ্ণের উপরে ভরসা আছে তারা কৃষ্ণের নিয়ে দৌড়াইতে পারেন। আসেন ঢাকা এসে যে আমি যে কাজগুলো যে মুহূর্তের ভিতরে করলাম, ঢুকলাম, করলাম, এর একটা দিন তাকে নিয়ে এসে এই কাজগুলো করে দেখাইতে বলেন কৃষ্ণকে। বাড়ি বসে বসে লাইভ করতে পারবে, নাটক করতে পারবে, এছাড়া আর কিছু না। যাই হোক, কৃষ্ণকে নিয়ে কথা বলার রুচি আমার নাই। আহ সর্বশেষ যেটা বলবো যে যত সমস্যাগুলোই আছে প্রত্যেকটা সমাধান হবে, আপনাদের প্রত্যেকটা সমাধান হবে।
লিখিত আকারে দিতে হবে।
হ্যাঁ,
তবে লিখিত আকারে চাচ্ছি স্যার।
আর স্যার এগুলো লিখিত আকারে চাচ্ছে। আমি আপনারা যদি আমাদের আমাকে লিখিত আকারে দিতে পারেন, অবশ্যই প্রত্যেকটা প্রত্যেকটা সমস্যার সমাধান আপনাদের হচ্ছে।
স্যার বললে সময় অল্প একটু সময় দিলে করে দিব,
আর এই সময় দিতে হবে, অবশ্যই অবশ্যই এখানে সময় দিতে হবে, সময় না দিলে হবে না। বেতন যারা পাচ্ছেন না তারা দ্রুতই বেতন পাবেন। আমি আমি তো আছি, আমি তো বারবারই বলতেছি আমি আছি। যে ইউনো স্যারের সাথে কথা বলতে হবে আমি বলবো, আমি না পারলে স্যার মন্ত্রণালয়ে এসে আমি স্যারকে দিয়ে বলাবো। তাহলে আপনাদের টেনশনের কিছু নাই। শুধু সমালোচনাটা বাদ দেন, ঘরে বসে বসে যারা সমালোচনা করেন এই সমালোচনাগুলা বাদ দেন।
কিন্তু লিখিত আকারে দিতে হবে।
এই সমালোচনা বাদ দিলে মনে হয় ভাগ্যের পরিবর্তন ঘটবে ইনশাল্লাহ।
লিখিত
যাই হোক, লাইভ আর বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে সময় সুযোগ পরে লাইভে আসবো। কারণ এখানে এই লাইভ করার জন্য মূলত আসিনি, মূলত এসেছিলাম কাজ করার জন্য। আমার কাজ শেষ। এই খুব অসুস্থ ভাই আমি, তো
বাইরে লোক আছে মেলা।
আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন বাণিজ্য মন্ত্রণালয় ভবন নাম্বার তিন, আর ওইখানেও তো দেখে আসছি, স্যার রুম দেখে এসেছি, ওই যে ভবন নাম্বার ছয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। লাইভটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।